নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির যে ডাঁটাগুলো আমরা ফেলে দেই, সেই ফেলে দেওয়া ফুলকপির ডাঁটাগুলো দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো আজকে এই রেসিপিটা দেখার পর ফুলকপি আনতে ইচ্ছে করবে না, বাজার থেকে ফুলকপি ডাঁটাগুলো আনতে ইচ্ছে করবে। রেসিপিটা এতটাই ভালো লাগে বন্ধুরা। তো দেখুন, ফুলকপির যে শক্ত ডাঁটাগুলো থাকে, কিছু দাগ থাকে, ভালো থাকে না, এগুলোকে আমি এক দুটো থাকে এরকম, এগুলোকে ফেলে দেব। এগুলো রান্নাতে পড়লে খেতে ভালো লাগে না। তো এখন যে ভালো দেখুন কচি কচি একদম ডাঁটাগুলো, এগুলো আমি এখন একটা চাকু দিয়ে কেটে আলাদা করে নেব। তো এরকমভাবে একটা একটা করে এরকমভাবে কেটে নেব। তো যারা ফুলকপির ডাঁটা খেতে পছন্দ করেন না, আপনারাও ফুলকপির ডাঁটা খেতে চাইবেন, রেসিপিটা এতটাই ভালো হয় বন্ধুরা। তো একটা কাটা হয়ে গেছে, এখন আরে আরও একটা যে বাকি আছে সেটাও এরকমভাবে কেটে নেব। তোমার ওটাও কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। যে পাতাগুলো আছে পাতাগুলোও ফেলবো না, পাতাগুলো সহই আমি একসাথে এরকমভাবে কেটে নেব। তো এরকমভাবে পিস পিস করে কেটে নেব। তো দেখুন ফুলকপির ডাঁটাগুলো কতটা কচি, একদম এরকমভাবে চাপ দিলেই কেটে যাচ্ছে। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কাটা হয়ে গেছে। এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন একটা বাটিতে উঠিয়ে নেব। এখন দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এরকমভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি দু থেকে তিনবার ভালো করে এরকমভাবে ধুয়ে নিয়ে আসব। জলটা ফেলে দেব, ফেলে দিয়ে আরও দুবার এরকমভাবে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি দুবার আরও এরকমভাবে ধুয়ে নিয়েছি, তো তিনবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এখন ওটাকে একটা জারে নিয়ে নেব।
তো সবগুলো দিয়ে দেবো জারে। এখন ওটাকে আমি দুবার জাস্ট একবার দুবার ঘুরিয়ে নেব, খুব একটা মিহি করব না, একদম পেস্ট করব না, জাস্ট দুবার ঘুরিয়ে নেব। তো দেখুন জাস্ট দুবার ঘুরিয়ে নিয়েছি, তো খুব একটা কিন্তু পেস্ট হয়নি। তো এখন একটা বাটিতে ঢেলে নিলাম। তো দেখুন কত সুন্দর এরকমই থাকবে ওটা, এরকমভাবে রান্না করলেই খেতে ভালো লাগে। এখন ওটাকে সাইডে রেখে দেব। আর এখানে আরও কিছু আমি সবজি নিয়েছি। এখানে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি ফুলকপি, এখানে নিয়েছি আলু। নতুন আলু, ওটা খোসা ছাড়ানো দরকার নেই বন্ধুরা, নতুন আলু খোসা ছাড়াতে হয় না, এরকম নিলেই ভালো লাগে। আর এখানে নিয়েছি সজনে ফুল। আপনারা যদি মনে করেন খোসাটা ছাড়িয়ে নেবেন তো খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে নিয়েছি সজনে ফুল। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে এখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। তো আদাটাও ভাজা হয়ে গেছে। এখন যে ফুলকপির ডাঁটাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখন সবগুলো ঢেলে দেব। তো সবগুলো ফুলকপির ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব, এরকমভাবে একটু নাড়িয়ে দেব। তো একটু নাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এখানে আলু, ফুলকপি আর মটরশুঁটি এগুলো আছে, এগুলোকে দিয়ে দেব। প্রথমে আলুগুলো দিয়ে দেব, তারপর ফুলকপিগুলো দিয়ে দেব, তারপর মটরশুঁটিগুলো দিয়ে দেব। আর যে সজনে ফুলগুলো আছে সেই সজনে ফুলগুলো আমি পরে দেব। এখন একটু ভালো করে মিশিয়ে নেব সবগুলো। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে ভালো করে আরও একবার ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখুন আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে নিচে যাতে লেগে না যায় বন্ধুরা, লেগে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে সজনের ফুলগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো সজনের ফুলগুলো তো আমরা বড়া খেয়ে থাকি, তো এরকমভাবে রান্না করলেও খুব ভালো লাগে বন্ধুরা। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা এক চামচ। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা যদি কিচেন কিং মশলা না থাকে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিতে পারেন, তো ম্যাগি মশলাও দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিলাম দু চামচের মতো নারকেল কুড়ো। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে এরকমভাবে মিশিয়ে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব গরম জল। ঠান্ডা জল দেব না আমি এখানে, এখানে গরম জল ব্যবহার করব। নিয়েছি এক বাটির মতো গরম জল, আরও এক আধা বাটি দিয়ে দেব, দেড় বাটির মতো গরম জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। তো দশ মিনিটের জন্য এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে। তো দেখুন সবজিগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। তো এইভাবে ফুলকপি ডাঁটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখন ওটাকে নামিয়ে নেব। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। দেখুন একটা প্লেটে রেখে দিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে এরকম একটা তরকারি খেতে খুবই ভালো লাগে। এরকমভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি সবগুলো এরকমভাবে প্লেটে রেখে দিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই, নমস্কার।